একটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হচ্ছে আপনারা জানেন যে লাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের এবং এখন যারা বন্যা যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন কাপড় বলেন ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন আমরা সেটা সংগ্রহ সংগ্রহ করবো তো আজকে আমার এখানে অনেক নেতা নেতারা আছে আমার সিনিয়ররা আছে আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন যুগ্ম মহাসচিব আছেন এখানে আমাদের সিনিয়র আপু আছেন আমাদের সুচরিতা আপু আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে উনি আমাদের সবার সিনিয়র আমাদের সবার ভালোবাসার মানুষ আপু উদ্বোধন ঘোষণা

সেটা যেন না আসে আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি দোয়া চাই কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ আমি থাকবো সব সময় আমাদের সমিতি শিল্পী সমিতিও থাকবেন আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন উনি একটু অসুস্থ মিশা সদাগর ডিপ্টল সাহেবও মনে অসুস্থ আছেন তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই আমাদের দেশের ভাই বোনদের জন্য আমার আরেকটা কথা হলো যে আমাদের এখানটায় আমাদের একদম নবাগত কিছু মেয়ে আসছে যেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে এই যে একটা মেয়ে যে আছে একটা

দিবক্স আমরা না আমাদের এক নেত্রী সম্মেলনে শে দেন